Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে বড় প্রশ্ন, একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, সেটা হচ্ছে আলীগড় আন্দোলন। হ্যাঁ, এই প্রশ্নটা যেভাবেই থাক আমরা এরকমভাবেই এগুলোর উত্তর লেখার চেষ্টা করেছি যেন তোমরা আলীগড় থেকে যে কোনো প্রশ্ন অ্যাটেম্প করতে পারো। এখানে যেটা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে মুসলিম সমাজে অগ্রগতির ক্ষেত্রে স্যার সৈয়দ আহমেদ খানের অবদান উল্লেখ করো, অথবা মুসলিম সংগঠিত করার ক্ষেত্রে আলীগড় আন্দোলনের অবদান কি ছিল। তাহলে স্যার সৈয়দ আহমেদ খানের কথা বলো কিংবা আলীগড় আন্দোলনের কথা, আমরা একই উত্তর লিখব। তো অ্যাজ ইউজুয়াল যে কোনো নোট লেখার ক্ষেত্রে প্রথমে আমাদের সূচনাটা লিখতে হবে। দেখো, স্যার সৈয়দ আহমেদ খান সমাজে পিছিয়ে পড়া মুসলিমদের সার্বিক উন্নয়ন ঘটানোর জন্য যে সংস্কার আন্দোলন পরিচালনা করে তা ইতিহাসে আলীগড় আন্দোলন নামে পরিচিত। অর্থাৎ তিনি স্পেশালি পিছিয়ে পড়া মুসলিমদের শিক্ষায় আহ্বান জানিয়েছিল, আধুনিক শিক্ষায়, এবং শিক্ষিত হওয়ার যে আন্দোলন ছিল তার যে স্ট্রাগল ছিল সেটা হচ্ছে আলীগড় আন্দোলন। এই শিক্ষিত দেখো, আমরা যদি আজ থেকে মানে কি বলবো দেড়শো দুশো বছর আগের কথা বলি না ভারতবর্ষে, তো মুসলিমরা মুঘল সাম্রাজ্যের সময় শাসন করেছে আমাদের ভারতবর্ষকে বা সুলতান সাম্রাজ্য, সেক্ষেত্রে আধুনিক শিক্ষায় সেই রকম অতটাও গুরুত্ব দেওয়া হতো না। ইংরেজরা আসার পর পাশ্চাত্য শিক্ষায় বেশি শিক্ষিত মানে শিক্ষা প্রসারের ফলে মুসলিমরা মুসলিমদের মধ্যে ওই সময় যারা হেড ছিল তারা ছিল মৌলবী, আর মৌলবীরা শুধুমাত্র তাদের চিন্তা ভাবনাটা অ্যারাবিকের মধ্যে রাখতে চেয়েছিল। অ্যারাবিক থেকেও যে আরো এক্সট্রা পড়াশোনা করতে হবে, জানতে হবে, সেই ব্যাপারে কিন্তু অতটাও আগ্রহ ছিল না। এবং স্যার সৈয়দ আহমেদ খান অ্যারাবিকের পাশাপাশি এই মডার্ন শিক্ষায় শিক্ষিত হওয়ার আহ্বান জানায়, এই কারণে স্যার সৈয়দ আহমেদ খানকে অনেক স্ট্রাগল করতে হয়েছিল। যাই হোক, তো এরপর আমরা এখন পড়ব আন্দোলনের পটভূমি। দেখো, ব্রিটিশ রাজত্বের প্রথম দিকে ব্রিটিশ ও মুসলিমদের সম্পর্ক মোটেও ভালো ছিল না। তার কারণ আমরা জানি যে ব্রিটিশরা মূলত মুঘলদেরকে পরাজিত করে ওদেরকে দমন করার পরই তারা ভারতের রাজত্ব দখল করেছিল। এই কারণে প্রথম দিকে অবশ্যই মুসলিমদের সঙ্গে তাদের ভালো সম্পর্ক ছিল না। ব্রিটিশ সরকার মহাবিদ্রোহের জন্য মুসলিমদের দায়ী করেছিল এবং আঠারোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ হয়েছিল ব্রিটিশ সরকার এর জন্য মূলত মুসলিমদেরই দায়ী করেছিল। তার কারণ কি দেখো, যে বিভিন্ন প্রান্তে মুসলিমরাই কিন্তু মেইন মানে ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল।
অন্যদিকে মুসলিমরা ভারতে ব্রিটিশ শাসনকালে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তনকে সন্দেহের চোখে দেখত এবং মুসলিমরা এই ব্রিটিশদের শিক্ষা ব্যবস্থাটাকে ভালোভাবে নিত না। আর অবশ্যই না নেওয়ার অনেক কারণ, তার কারণ এরা মূলত মানে আমাদের দেশে ব্রিটিশরা, দেখো এখানে না তোমাকে একটা জিনিস ক্লিয়ার রাখতে হবে, মুঘলরা আমাদের ভারতে রাজত্ব করেছে, ব্রিটিশরা আমাদের ভারতে রাজত্ব করেছে, কিন্তু দুজনের রাজত্বের মধ্যে পার্থক্য ছিল, হিউজ পার্থক্য। মুঘলরা আমাদের ভারতবর্ষকে তাদের নিজের দেশ মনে করে নিজের নিজের দেশকে যেমন উন্নতি করার প্রয়োজন ঠিক তেমনই ভারতবর্ষে তারা উন্নতি করেছিল। কিন্তু ব্রিটিশরা কি করেছিল? ব্রিটিশরা আমাদের দেশকে শোষণ করেছিল, ব্যবসা বাণিজ্যের জন্য আমাদের কুটির শিল্প ধ্বংস করেছিল, আমাদের কাঁচামালগুলোকে নিয়ে গেছিল এবং তাদের কোম্পানি তৈরি করেছিল, সেগুলো আবার চড়া দামে আমাদের দেশে বিক্রি করেছিল। তো ব্রিটিশরা আমাদের দেশকে শোষণ করেছিল, সেক্ষেত্রে মুঘল বা সুলতানরা আমাদের দেশকে সমৃদ্ধ করেছিল। এবং বিভিন্ন ঐতিহাসিকরা বলে এখনো পর্যন্ত যে মুঘল সাম্রাজ্যে ভারতের যে জিডিপি ছিল হুম সেটা ভারতের বর্ষের মধ্যে স্বর্ণযুগ বলা হয়, মানে এতটা পরিমাণে হিউজ তোমার কি ছিল, রিসোর্স ছিল ভারতের। তো যাই হোক, পরবর্তীকালে সৈয়দ আহমেদ খান থিওডের, হ্যাঁ থিওড হবে, থিওডের থিওডর থিওডর বেকার, আচ্ছা এটা আমি ঠিক করে দিই, এটা হচ্ছে থিওডর বেক। থিওডর বেকের প্রভাবে প্রভাবিত হয়ে পিছিয়ে পড়া মুসলিমদের নিয়ে আলীগড় কলেজকে কেন্দ্র করে এক আন্দোলন গড়ে তোলার উদ্যোগ নেন। হ্যাঁ, তাহলে কার দ্বারা প্রভাবিত হয়েছিলেন স্যার সৈয়দ আহমেদ খান? সেটা হচ্ছে থিওডর বেক। নেক্সট, আন্দোলনের প্রসার, আলীগড় কলেজের ভূমিকা। দেখো, এই কলেজের প্রথম তিন অধ্যক্ষ Theodore Beck, Emerson and A J Archibald Archibald প্রমুখ আলীগড় কলেজকে আন্দোলনের মূল কেন্দ্রে পরিণত করেন। তো প্রথম তিন অধ্যক্ষই আলীগড় মানে আলীগড় কলেজকে মেন এই আন্দোলনের কেন্দ্রে পরিণত করেছিল। তোমরা এই তিনটে থিওডর বেক তো এটা একটু ঠিক হবে, এই বানানটা একটু ভুল আছে দেখবা। আমি এই তিনটে নাম আরেকবার তোমাদের কমেন্টে জানিয়ে দেবো। হ্যাঁ, অবশ্যই তোমরা যদি কেউ জেনে থাকো তো আমাকে কমেন্টে জানাবে, স্পেলিংটা একটু মিস্টেক লাগছে। যাই হোক, দুই নম্বর, সৈয়দ আহমেদ ও শিক্ষা সংস্কার। দেখো, মুসলিমদের উচ্চশিক্ষিত করার জন্য উর্দু পত্রিকা তাহাজাব উল আখলাক ও পায়ো পাইওনিয়ার পত্রিকার মাধ্যমে মুসলিমদের প্রতি পাশ্চাত্য শিক্ষার ভাবধারা প্রচারিত হয়। তাই দুটো পত্রিকা প্রকাশ করেছিলেন। প্রতিষ্ঠিত হয় বিজ্ঞান সমিতি, বিজ্ঞান সমিতি প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ও অনুবাদ সমিতি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। এছাড়া তিনি আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে গাজীপুরে ইংরেজি বিদ্যালয় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন, হ্যাঁ, যা পরবর্তীকালে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে আলীগড় বিশ্ববিদ্যালয়ের রূপ নেয়। তাহলে তিনি প্রথম যেটা চালু করেছিল সেটা হচ্ছে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, যেটা পরবর্তীকালে তোমার আলীগড় বিশ্ববিদ্যালয়ের রূপ নিয়েছিল। তিন নম্বর, সৈয়দ আহমেদ ও সমাজ সংস্কার। দেখো, সৈয়দ আহমেদ সেই সময়কার মুসলিম সমাজে প্রচলিত তালাক প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ, বিভিন্ন কুপ্রথার বিরুদ্ধে মুসলিমদের সচেতনতা করার জন্য চেষ্টা করেন। এগুলো জানি আমরা। নেক্সট, আলীগড় আন্দোলনের বৈশিষ্ট্য। দেখো, মুসলিম সমাজের সার্বিক উন্নয়ন ঘটানোই ছিল এই আন্দোলনের মূল বৈশিষ্ট্য। নেক্সট, এই আন্দোলনের প্রতি মুসলিম সমাজে সমাজের গরিষ্ঠ সংখ্যক দরিদ্র শ্রেণীর অংশগ্রহণ ঘটেনি, কিন্তু যারা দরিদ্র ছিল মুসলিমদের মধ্যে তারা কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেনি। এই আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য ছিল দ্বিজাতি তত্ত্বের অবতারণা, অর্থাৎ এই আন্দোলনের ফলে ভারতীয় রাজনীতিতে হিন্দু মুসলিম দুটি আলাদা জাতি এই ধারণার উদ্ভব ঘটে। দেখো, একদিকে যদি আমরা দেখি হিন্দুদের বিভিন্ন যারা মানে শিক্ষিত সমাজ ছিল তারা হিন্দু সমাজের প্রতি এবং স্যার সৈয়দ আহমেদ এবং তার সঙ্গভঙ্গগুলা মুসলিম সমাজের প্রতি, অর্থাৎ এক্ষেত্রেই কিন্তু হিন্দু মুসলিম দুটো আলাদা আলাদা ভাগ হতে শুরু করলো। আর ব্রিটিশরা এই ভাগটাই সব থেকে বেশি কাজে লাগিয়েছিল শাসনকালে, আমাদেরকে ডিভাইড করে তারা রুল করতো আমাদের দেশে। এটাই হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল পলিসি। সীমাবদ্ধতা কি ছিল? এই আন্দোলন ব্রিটিশের প্রতি আনুগত্য দেখিয়েছিল, অর্থাৎ এখানে স্যার সৈয়দ আহমেদ খান আমরা দেখতে পাচ্ছি ব্রিটিশদের বিভিন্ন সহকর্মীকে নিয়েই মুসলিম সমাজে একটা আন্দোলনের সূত্রপাত ঘটিয়েছিল, অর্থাৎ ব্রিটিশদের প্রতি আনুগত্য দেখিয়েছিল। এবং স্যার সৈয়দ আহমেদ খান এটা ফিল করেছিল যে বর্তমানে ভারতে যদি মুসলিমদের জন্য কিছু করতে হয় তাহলে ব্রিটিশদের সাহায্য ছাড়া সেটা করা সম্ভব নয়, তার কারণ ব্রিটিশরাই তো কেন্দ্রে ছিল মেন। নেক্সট, এই আন্দোলন মুসলমান স্বার্থকেন্দ্রিক হওয়ায় জাতীয় আদর্শ ও ভারতীয় ঐক্য বিনষ্ট হয়। তো এটা একটা ডিমেরিটস বলতে পারি আমরা। নেক্সট, উপসংহার। দেখো, হতাশার অন্ধকারে ডুবে থাকা মুসলিম সমাজের উন্নতির জন্য আলীগড় আন্দোলনের ঐকান্তিক প্রচেষ্টা অবশ্যই প্রশংসার যোগ্য। এই আন্দোলনের সুফল হিসাবে মুসলিম সমাজে আগের থেকে অনেকটাই কুসংস্কার ও গোঁড়ামি মুক্ত হয়ে আধুনিক রূপ লাভ করে। এবং বর্তমানে আমরা জানি যে আলীগড় বিশ্ববিদ্যালয় যেখানে আছে সেখানে এখন মডার্ন শিক্ষায় কিভাবে শিক্ষা করা হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের মুর্শিদাবাদে আরেকটা আলীগড় বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, কিন্তু বিশাল জমি পড়ে রয়েছে, এর জন্য এখনো কোনো বিশ্ববিদ্যালয় গড়ে ওঠেনি। মাত্র চারটা মতো ব্রাঞ্চ চলে শুধুমাত্র, এলএলবি এবং বিএড আর কি কি করা হয়। যাই হোক, তো অবশ্যই বর্তমান যুগে শিক্ষার ক্ষেত্রে আরো অনেক বেশি আলীগড় আন্দোলনের মতো ইউনিভার্সিটির প্রয়োজন রয়েছে, স্পেশালি মুসলিম সমাজের শিক্ষার উন্নতির ক্ষেত্রে এবং ওভারঅল আমাদের ভারতীয় শিক্ষা ব্যবস্থার উন্নতির ক্ষেত্রে। তার কারণ আলীগড় নামটা মুসলিম হতে পারে, কিন্তু সেখানে যে শুধুমাত্র মুসলিমরা পড়াশোনা করে তা না। আলীগড় ইউনিভার্সিটিতে যারা চান্স পায় স্কলারশিপের মাধ্যমে বা টেস্টের মাধ্যমে, তারাই কিন্তু পড়তে সুযোগ পায়। তো যাই হোক, এই ছিল আলীগড় আন্দোলন। ওকে, চলো নেক্সট আমরা নবজাগরণ নিয়ে আলোচনা করব এবং এই চ্যাপ্টারটা শেষ হবে, তারপরে পঞ্চম অধ্যায় শুরু করব। চলো, thank you, Joy Hind.